সাংবাদিক সোহাগ খান সুজনকে গত 2 দিন আগে শরীয়তপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সন্ত্রাসীরা আক্রমণ করেছিল। কারণ হলো তিনি একজন ডাক্তার, যিনি তার নির্দেশের বাইরে যে কোনো হসপিটালের সুনির্দিষ্ট করে দেওয়ার পরেও যেহেতু রোগীরা যেখানে সুযোগ সুবিধা বেশি পাবে সেখান থেকেই এই পরীক্ষা নিরীক্ষা করাবে, এই পরীক্ষা নিরীক্ষা সুনির্দিষ্ট হসপিটাল বা ক্লিনিকে না করানোর কারণে ছুড়ে ফেলে দেয় এবং সেই তথ্য সংগ্রহ এবং নিউজ করার কারণে সাংবাদিক সোহাগ খান সুজনের উপরে অতর্কিত সন্ত্রাসী হামলা হয়েছে। আমরা সেই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং অবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং গ্রেপ্তারের দাবি জানাই। আজকে নড়িয়া উপজেলা প্রেস ক্লাব কিন্তু সেজন্যই মানববন্ধনের আয়োজন করেছে। আজকে মানববন্ধন অনুষ্ঠানে এ বিষয়ে কথা বলবেন জিয়াউল হক টিটু, স্বাধীন সংবাদের প্রতিনিধি জিয়াউল হক টিটু।
কারণে আমাদের শরীয়তপুর জেলা সমকালের জেলা প্রতিনিধি সোহাগ খান সুজন এবং তার আরও সঙ্গে ছিলেন আরও তিনজন, তাদের উপরে যে সন্ত্রাসী হামলা চালিয়েছেন, আমি এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। এবং এইভাবে যদি হামলা হয় সাংবাদিকের উপরে, সেক্ষেত্রে কিন্তু সাংবাদিকরা তাদের থেকে কাজের যে গতি কমে যাবে। আমরা এই হামলাকারীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং অতি দ্রুত তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তি দাবি করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বন্ধুগণ, এর আগেও আমরা দেখেছি সাগর রুনি হত্যাকাণ্ড হয়েছে এবং সারা বাংলাদেশের সাংবাদিক নির্যাতন হয়েছে। সাংবাদিক নির্যাতনের বিরুদ্ধে সাংবাদিকরা মানববন্ধন করেছে বিভিন্ন সময়ে। আজকে আমরা এমনই একটা কারণ নিয়ে দাঁড়িয়েছি যে সাংবাদিকের উপর অত্যাচার হয়েছে শরীয়তপুরে ডিসি অফিসের সামনে একটা গুরুত্বপূর্ণ জায়গায়, একটা নিরাপত্তা বেষ্টিত একটা জায়গায় কিন্তু এই ঘটনা ঘটেছে।
ভাই ভাই সিএস অফিসে ভাই। ভাই আমি তো নাই, আমি জেলায় নাই, আমি জেলার বাইরে একটু।
আজকে এখনো পর্যন্ত আমরা কোনো আসামি আটক হওয়ার কোনো নিদর্শন আমরা পাইনি।
আছে মানে সগিবের আছে।
সারা বাংলাদেশের সাংবাদিক নির্যাতিত। আমরা চাই আজকেও যে ঘটনাটি ঘটেছে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ এবং অবিলম্বে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, হাতুড়ি দিয়ে সাংবাদিকদের উপরে আক্রমণ করেছে, তাদের দৃষ্টান্তমূলক বিচার এবং অবিলম্বে শাস্তি দাবি করছি এবং অল্প সময়ের মধ্যে তাদের গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমরা নড়িয়ায় মানববন্ধনে।
এই মুহূর্তে কথা বলবেন নড়িয়া উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, বৈশাখী টেলিভিশনের জেলা প্রতিনিধি আব্দুল খালেক ইমন।
ফোনে আছে।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গত পরশুদিন শরীয়তপুরের সমকাল পত্রিকার যে জেলা প্রতিনিধি রয়েছেন সোহাগ খান সুজন সহ চার সাংবাদিকের উপরে অতর্কিত পরিকল্পিতভাবে একটি সন্ত্রাসী হামলা হয়েছে। গণমাধ্যম সাংবাদিকরা রাষ্ট্রের একটি হাতিয়ার। তারা গণমাধ্যম যারা আছেন তারা বিভিন্ন মাঠে প্রান্তরে দৌড়ে কিন্তু আসলে কাজ করে এই রাষ্ট্রকে একটি সামনে নিয়ে তুলে ধরেন এই রাষ্ট্রের বিভিন্ন সমস্যার কথা। কিন্তু সেই সাংবাদিকরা যখন বিভিন্ন জায়গায় হামলার শিকার হয় তখন এই সাংবাদিক মহলদের ভিতরে কিন্তু একটি আতঙ্কের সৃষ্টি হয়। আমরা গণমাধ্যম কর্মী, আমাদের কিন্তু কোনো হাতিয়ার নেই, আমাদের গণমাধ্যম কর্মী, আমাদের কোনো বাহিনী নেই। আমরা যেই একাই কিন্তু ছুটে যাই মানুষের কথা বলার জন্য, দুঃখ দুর্দশা দূর করার কথা বলার জন্য, তুলে ধরার জন্য। কিন্তু সেইভাবে যদি শরীয়তপুরে সারা বাংলাদেশে গণমাধ্যম কর্মীদের উপরে যেভাবে হামলার শিকার হচ্ছে, এটি আসলে আমাদের জন্য আতঙ্কের একটি বিষয়। এভাবে যদি গণমাধ্যম কর্মীদের আসলে ঝুঁকি, পেশা যদি এরকম ঝুঁকি থাকে, তাহলে এই পেশায় কিন্তু আগামীতে তরুণরা কিন্তু এই পেশাটাকে আসতে চাইবে না। কাজেই প্রশাসন সহ যারা সংশ্লিষ্ট রয়েছেন, এই ঘটনার সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের সকলকেই সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। অন্যথায় শরীয়তপুরের সাংবাদিক সমাজ যদি এই অতর্কিত হামলার যে বিচার, এটি যদি সুষ্ঠুভাবে না করা হয়, তাহলে আগামীতে আরো বৃহৎ কর্মসূচি দিতে বাধ্য থাকবে। তাই আমি মনে করি যে প্রশাসন যারা রয়েছেন, দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন, তারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এইটিকে একটি আইনের আওতায় এনে এই সুষ্ঠু বিচার সম্মুখীন করার জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সকলকে, আজকের এই আয়োজনে যারা সামিল হয়েছেন তাদের সকলকে।
আজকে সাংবাদিকরা যে উদ্দেশ্যে হাজির হয়েছে এটা আমরা আগেও বলেছি যে সাংবাদিক নির্যাতন সেই শুরু থেকে আজও পর্যন্ত চলছে। সঠিক বিচার না হওয়ার কারণে কিন্তু এই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। এ পর্যায়ে সাংবাদিকদের এই মানববন্ধন থেকে কথা বলবেন নিউজ 24 শরীয়তপুর জেলা প্রতিনিধি নুরুল আমিন রবিন ভাই, চ্যানেল 24-এর নুরুল আমিন রবিন ভাই।
আসলে সারা বাংলাদেশে আজকে একটি ভীতকর পরিস্থিতি তৈরি হয়েছে। কিছুদিন আগে আমরা দেখেছি লক্ষ্মীপুরে আমাদের গণমাধ্যম কর্মীদের উপর গুলি ছোড়া হয়েছে। বাণিজ্য মেলায় সংবাদ সংগ্রহে গিয়ে যমুনা টেলিভিশনের সাংবাদিক আক্রান্ত হয়েছে। এরই ধারাবাহিকতায় একটি সংবাদ প্রকাশকে কেন্দ্র করে শরীয়তপুরে আমাদের সহকর্মী সোহাগ খান সুজন সহ আরো 4 জন আক্রান্ত হয়েছে। তো দেশের পরিস্থিতিটা আসলে কোন দিকে যাচ্ছে এটাই এখন বড় প্রশ্ন। গণমাধ্যম কর্মীদের স্বাধীনভাবে কাজ করার যেই সুযোগ সেটি আমার মনে হচ্ছে ধীরে ধীরে সংকুচিত হচ্ছে। আমাদের এখনই যদি এই বিষয়টিকে সরকারের পক্ষ থেকে শক্ত পদক্ষেপ না নেওয়া হয় তাহলে মূলত আমরা যারা গণমাধ্যম কর্মী আছি তাদের ভবিষ্যতে কাজ করাটাই বড় হুমকির।
থাকবে এবং আমরা সবসময় একটি আতঙ্ক নিয়ে মাঠে কাজ করতে হবে। তো ইতিমধ্যে ঘটনা আমরা সবাই জানি, একটি সংবাদ প্রকাশকে কেন্দ্র করে ক্লিনিক মালিক এবং যারা মূলত একটি দালাল চক্রের সদস্য তাদের দ্বারা আক্রান্তের শিকার হয়েছে আমাদের চারজন গণমাধ্যম কর্মী। তো সেখানে হাতুড়ি দিয়ে তাদের পেটানো হয়েছে, ছুরিকাঘাত করা হয়েছে। এই এবং জেলা প্রশাসকের কার্যালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ স্থানে এই হামলাটি ঘটেছে শত শত মানুষের চোখের সামনে দিবালোকে। এই ঘটনার ভিডিও ফুটেজও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সরবরাহ করা হয়েছে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যমে এই ফুটেজগুলি প্রচার করা হয়েছে। সেই ক্ষেত্রে এই হামলার সাথে যারা জড়িত তাদের কিন্তু শনাক্ত করা প্রশাসনের জন্য খুব কঠিন কাজ নয়। কিন্তু আজ কিন্তু সেই হামলার পরে দ্বিতীয় দিন অতিবাহিত হতে যাচ্ছে। মামলা হওয়ার পরে 24 ঘন্টার ও বেশি পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো আসামিকে গ্রেপ্তার করা হয়নি। আমরা প্রশাসনের কাছে শক্ত দাবি রাখতে চাই, দ্রুত সময়ের মধ্যে এই হামলার সাথে যারা জড়িত সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমাদের সাংবাদিকদের মুক্তভাবে কাজ করার পরিবেশ নিশ্চিত করতে হবে। সাংবাদিকদের বলা হয় সমাজের, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। যে আমরা যদি কাজ না করতে পারি সমাজের অসঙ্গতি তুলে ধরবে কারা? সেই ক্ষেত্রে আমাদের নিরাপত্তা এই মুহূর্তে বড় হুমকির সম্মুখীন। সরকারের যারা রয়েছেন তাদের কাছে আমাদের জোরালো দাবি থাকবে, গণমাধ্যম কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আর আমাদের শরীয়তপুরে যে সহকর্মীরা আজকে এই হামলার শিকার হয়ে হাসপাতালে কাতরাচ্ছে, তাদের পরিবারের কথা একবার চিন্তা করে দেখতে হবে, সেই মানুষটার কথা চিন্তা করে দেখতে হবে। অতএব আমাদের দাবি থাকবে এই হামলার সাথে যারা জড়িত প্রত্যেককে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। অন্যথায় আমরা যারা সাংবাদিক সমাজ রয়েছি, সাংবাদিক প্রতিনিধিত্ব করি শরীয়তপুরে, সারা বাংলাদেশে, আমরা কিন্তু প্রশাসনকে স্পষ্টভাবে বলতে চাই, এই আসামিদের দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করা না হলে আমরা আরো কঠোর আন্দোলন দিতে বাধ্য থাকব। তো পরিশেষে শুধু একটি কথাই বলবো, আজকে আমরা এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি, আমাদের কিন্তু মানববন্ধনে দাঁড়ানোর কথা না, আমরা মানুষের সংবাদ পরিবেশন করি। আজকে আমরা আক্রান্তের শিকার হয়ে আমরা আজ মানববন্ধন করছি। এই বিষয়টি আপনারা অনুধাবন করুন এবং দোষীদের বিচারের আওতায় আনুন। পরিশেষে মানববন্ধনে যারা অংশগ্রহণ করেছে, নড়িয়া প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি আব্দুল খালেক ইমন পেদা সহ অন্যান্য সহকর্মী যারা রয়েছে তাদেরকে ধন্যবাদ দিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই। আজকে মানববন্ধনে কথা বলেছেন চ্যানেল 24 এর প্রতিনিধি, জেলা প্রতিনিধি নুরুল আমিন রবিন ভাইকে।
একটা কথা বলতে চাই, সাংবাদিক নির্যাতিত সাংবাদিকরা দেশের কথা বলে, সাংবাদিক নির্যাতিত মানুষের কথা বলে, কিন্তু আজকে সাংবাদিক নির্যাতিত। সাংবাদিক যেখানে প্রতিদিন সকালে সূর্য ওঠার পরেই খবরের উদ্দেশ্যে বেরিয়ে যায়, আজকে সাংবাদিক হসপিটালে, কিন্তু যারাই এই আক্রমণ করেছে তারা কিন্তু এখনো ধরাছোঁয়ার বাইরে রয়েছে। আমরা এই যারা আক্রমণ করেছে তাদের ভিডিও ফুটেজ আছে, এই ভিডিও ফুটেজ দেখে চিহ্নিত করে আসামিদের অ্যারেস্ট করে আইনের আওতায় আনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আজকে এই মানববন্ধনে কথা বলবেন শরীয়তপুর জেলা প্রতিনিধি সময় টেলিভিশনের BM Israfil.
ধন্যবাদ নড়িয়া প্রেস ক্লাবকে, যেখানে আমরা জানি যে কয়েকদিন ধরেই সাংবাদিকদের মধ্যে একটি, শরীয়তপুরে সকল সাংবাদিকদের মধ্যে একটি অস্থিরতা বিরাজ করছে। একজন কিছু লোক আমাদের মধ্যেও রয়েছে, বাইরের লোকজনও রয়েছে যারা ওই দালালের পক্ষ নিয়েও কাজ করছে। আমার কাছে একজন রাজনৈতিক নেতা তিনি প্রশ্ন করেছিলেন যে আমাদের মাধ্যমে কিছু ঘটলে সাংবাদিকরাই তখন কিন্তু সেটাকে নিউজ কাভারেজ করে এবং সেটার দোষ ত্রুটি তুলে ধরে। এখন সাংবাদিকদের ভিতরে যদি নিজেদের ভিতরে এই ধরনের ঘটনা ঘটে, আসলে সেই ক্ষেত্রে তোমাদের কি করার আছে? আসলে এটা তার প্রশ্নটা যেমন সঠিক, তেমনি আমরাও একটা লজ্জার মধ্যে পড়ি। আসলে মূল ঘটনা আমি যদি একটু ব্যাখ্যা করি যে আসলে একজন রোগী যখন একজন ডাক্তারের কাছে যায়, তখন তার কাছ থেকে কিন্তু ব্যবস্থাপত্র যখন তিনি দিবেন, তখন তিনি নির্দিষ্ট করে কোনো হাসপাতাল থেকে বা কোনো ক্লিনিক থেকে কোন নির্দিষ্ট করে দেওয়ার মতো অধিকার কিন্তু একজন ডাক্তারের থাকে না। কিন্তু ওই চিকিৎসক তিনি একটা হাসপাতালকে নির্দিষ্ট করে দিয়েছিলেন যে ওই হাসপাতাল থেকে তোমাকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তো সে তার সুবিধা মতো যেখানে একটু কম খরচ হবে এরকম একটি হাসপাতাল থেকে তিনি পরীক্ষা নিরীক্ষা করে আনেন এবং সেই ব্যবস্থাপত্র তিনি ডাক্তারের কাছে তুলে দেন। এবং তুলে দেওয়ার সাথে সাথে ডাক্তার অন্য হাসপাতালের কি বলে এটাকে, আপনার অন্য হাসপাতালের যেই পরীক্ষা নিরীক্ষার যে কাগজপত্র সেটি দেখে তিনি ছুঁড়ে ফেলে দেন। এটা আমাদের সামনে না ঘটলেও তাৎক্ষণিকভাবে আমরা যখন খবর পাই ঘটনাস্থলে ওখানে এই সাংবাদিকরা যায় এবং যখন ডাক্তারের মনোভূত ক্লিনিকের যখন আপনার ব্যবস্থাপত্র বা পরীক্ষা নিরীক্ষা করবে না, সেটা ফেলে দিবে, এই ধরনের ঘটনাগুলো সারা বাংলাদেশের জন্য না ঘটে সেই দিক বিবেচনা করে কিন্তু সাংবাদিকরা এই আন্দোলনটা করেছে। কেননা কোনো রোগীর নির্দিষ্ট কোনো হাসপাতাল বা ক্লিনিক করতে হবে, তো সেটা নিয়ে নিউজ করার কারণে ওই যে যারা নিউজ করেছে আমাদের সাংবাদিকরা, তাদের উপরে ওখানে এই যার কথা আমরা বলছি যে নুরুজ্জামান শেখ, সে কিন্তু সাংবাদিকদের এই নিয়ে ওই নুরুজ্জামান শেখকে প্রশ্ন করার জন্য তাকে ওই যে আসুন আপনাকে জিজ্ঞেস করি, সেই ক্ষেত্রে সে সেখান থেকে বের হতে আসতে চায় না। সেই কারণে কিছু আমাদের সাংবাদিক রয়েছেন যারা তাকে ওখান থেকে আসতে বললে সেখানে আসছে এবং তাকে ধরে নিয়ে আসে। এতটুকুই ছিল আসলে ওইখানকার ঘটনা। এরপরে তাকে জিজ্ঞেস করলে তিনি উচ্চবাচ্য সুরে কথা বলেন এবং অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন। এবং এই অকথ্য ভাষায় গালিগালাজ করার একটা সময়ে ওই সোহাগ খান সুজন সহ যারা ওখানে ছিলেন, নয়ন দাস, বিধান মজুমদার, সাইফুল ইসলাম আকাশ সহ এদেরকে সে সরাসরি বলে, তোদের আমি মারা গেলেও আমি তোদেরকে মেরে ফেলবো। তো সেই ঘটনার প্রেক্ষিতে আমাদের ওদের ওই নুরুজ্জামান খান, সে নুরুজ্জামান শেখ, সে কিন্তু আমাদের শরীয়তপুরের সিনিয়র সাংবাদিক বড় ভাই মুজিবুর রহমান, তার কাছে তিনি নালিশ করেন এবং আমাদের যারা এই ঘটনার শিকার হয়েছে, নিউজের শিকার হয়েছে, তারাও কিন্তু তার কাছে নালিশ করেন এবং একই প্রেক্ষিত দুজনের নালিশের প্রেক্ষিতে তিনি আমাদের সাথে কথা বলেন এবং বলেন যে এদের সাথে কথা বলে আমরা বিষয়টাকে সমাধান করে দিব। তো সেই বিষয়টাকে সমাধান যেদিন করার কথা ওই সিনিয়র সাংবাদিক মহোদয় বলেছেন, সেদিন সে সমাধানের পথে না যেয়ে পরের দিন তার সেই আগের দিনের সেই হুমকি, সেই কথা মতো তার সন্ত্রাসী বাহিনী নিয়ে সেখানে তিনি একজন ছিলেন এবং তার সাথে তার এলাকার লোকজন যারা বিভিন্ন সময়ে স্থানীয় শরীয়তপুরের কিশোর গ্যাং হিসেবে পরিচিত, তাদের সাথে নিয়ে দেশীয় অস্ত্র শস্ত্র বলতে আমরা তাদের কাছে হাতুড়ি দেখতে পেয়েছি, তাদের কাছে ছুরি ছিল, চাইনিজ কুড়াল ছিল, এগুলো দিয়ে ওই সোহাগ খান সুজন তখন তার অফিস থেকে নিচে নামে এবং শরীয়তপুর জেলা প্রশাসক কার্যালয়ের গেটে যখন আসে তখন তার উপরে মোটরসাইকেল থেকে নামতে না নামতেই আমরা একটি ভিডিও ফুটেজে দেখেছি, সে তার পিছন থেকে হেলমেটটা মাথায় দিয়ে পিছন থেকে হাতুড়ি বের করে তার উপরে অতর্কিত হামলা চালায়। এখন একটি বিষয় হচ্ছে, একজন নিজেকে সাংবাদিক আপনি যদি দাবি করেন আর একজন সাংবাদিককে মেরে ফেলার জন্য আপনি এই ধরনের অস্ত্র ব্যবহার করবেন, এটা তো আসলে আপনার সাংবাদিকতা কোন ধরনের সাংবাদিকতার মধ্যে পড়লো? আর আপনি কাদের উপরে হামলা করলেন, তারা কি কোন ধরনের সাংবাদিক, আর আপনি নিজেকে কোন ধরনের সাংবাদিক দাবি করছেন? মূলত আপনার পরিচয় তো সবাই জানে যে আপনি বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে আপনি দালালি করে বেড়ান, বিশেষ করে হাসপাতালে আপনি রোগী নিয়ে আপনার একটা ক্লিনিকের সাথে আতাত রয়েছে, সেখানে আপনি নিয়ে ওই রুগীদেরকে দিয়ে আপনি সেখান থেকে টাকা উপার্জন করেন। এটা তো একজন সাংবাদিকের কাজ হতে পারে না। নিজেকে যদি আপনি সাংবাদিক দাবি করেন তাহলে এটা আপনার কাজ কোনোভাবেই হতে পারে না। তো সেই আমি বলবো ওই নুরুজ্জামান শেখ, আপনি যেটা করেছেন সেটা একেবারে জনসম্মুখে আপনার শত শত ফুটেজ মানুষ তাদের মোবাইলে ধারণ করেছে, স্থানীয়ভাবে সিসিটিভিতে এগুলি আমরা দেখেছি। এবং আপনি কতটা নির্মমভাবে ওই সোহাগ খান সুজন সহ আরো 4 সাংবাদিকের উপরে আপনি হামলা করেছেন এবং আপনি আগের দিন যেই কথা বলেছিলেন আমি তোকে মেরে ফেলবো, সেই কথা বাস্তবায়নের জন্য আপনি এটা করেছেন। এটা কোনো সাধারণ মানুষের কাজ হতে পারে না। এটা যখন আপনি একেবারেই একটি অমানুষ হয়ে যেতে পারেন তখনই আপনার কাছে এটা সম্ভব হয়েছে। তো আপনি যেটা করেছেন, তখন আমি আমরা যে ভিডিও ফুটেজে দেখেছি, ওখানে বিএনপির কয়েকজন নেতা, বিশেষ করে টিপু মাতবর এবং ওখানে সালাম শাহর মতো ওই দুইজন লোক সহ আরও স্থানীয় লোকজন যদি ওখানে না থাকতো, আমি নিশ্চিত করে বলতে পারি আল্লাহ শুধুমাত্র তাকে বাঁচিয়েছেন সোহাগ খান সুজনকে, অন্যথায় ওর মৃত্যু হয়ে যেতে পারতো ওকে যেভাবে আক্রমণ করা হয়েছে। 7 থেকে 8টি চাইনিজ 4 থেকে 8টি হাতুড়ি তারা কোথা থেকে কিনে এনেছে, কোথায় ব্যবহার করবে, কি করবে, এই ধরনের পরিকল্পনা নিয়ে তাকে মৃত্যুর নিশ্চিত করার যে একটি কর্মকাণ্ড এই নুরুজ্জামান শেখ করেছে, এটি নিঃসন্দেহে মারাত্মক অপরাধ। এটি কোনোভাবেই আমরা সাংবাদিক মহল মেনে নিতে পারি না এবং মেনে নিতে পারি না বলেই আজকে আমরা এই মানববন্ধনে দাঁড়িয়েছি। আমাদের একটাই দাবি, এই নুরুজ্জামান শেখকে এবং তার সাথে যারা ছিল ওই সন্ত্রাসী বাহিনী, তাদেরকে উপযুক্ত বিচারের আওতায় আনতে হবে। ইতিমধ্যে একটি মামলা হয়েছে, মামলার 48 ঘন্টারও অধিক সময় পেরিয়ে গেছে, কিন্তু আমরা প্রশাসনকে এখনো পর্যন্ত একজনকেও আমরা আটক করতে দেখিনি। সুতরাং আমাদের দাবি থাকবে, আপনারা বসে না থেকে, নুরুজ্জামান কিন্তু এখনো শরীয়তপুর শহর দিয়েই ঘুরছে। সুতরাং আপনারা আমাদেরকে আসলে কি মেসেজ দিচ্ছেন যে সাংবাদিকরা তাহলে কি কাজ করবে না, নাকি ওই সন্ত্রাসীরাই শহরে থাকবে? যদি আপনারা মনে করেন যে সন্ত্রাসীরাই শহরে থাকবে, তাহলে আপনাদের পরিবর্তন কিন্তু মানে আমরা মনে করব হয়নি। দেশের সরকারের পরিবর্তন হয়েছে, তার মানে সন্ত্রাসীদের পরিবর্তন হয়নি। আপনি সন্ত্রাসীদেরকে কোনোভাবেই সুযোগ দিয়ে আপনারাও শহরে কিন্তু শান্তিতে থাকতে পারবেন না। আমরা সাংবাদিকরা রয়েছি, যখন আমরা বৃহত্তর কর্মসূচি দিব তখন কিন্তু এর জবাব দিতে আপনাদেরকেই দিতে হবে। সুতরাং আমি আমাদের সকল সাংবাদিকদের পক্ষ নিয়ে একটি কথা বলবো, সেটি হচ্ছে দ্রুত সময়ের মধ্যে যাদের নামে মামলা হয়েছে তাদেরকে গ্রেপ্তার করুন এবং আইনের আওতায় এনে তাদের শাস্তি ব্যবস্থা করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকে যারা মানববন্ধনে অংশগ্রহণ করেছেন সকলকে আমাদের নড়িয়া উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই অন্তর থেকে। পাশাপাশি একটা কথা বলতে চাই, সাংবাদিক হচ্ছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হলেও সাংবাদিকদের নিরাপত্তার কিন্তু সর্ব